কৃষ্ণায় বাসুদেবায় হরে পারমাত্মায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আজ সতেরোই জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নার জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো। শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় নেই গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে প্রত্যেকটা রাশির ব্যাখ্যা অনুসারে রাশি ফল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনোরকম কোনো প্রকাশ কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি রূপে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হতে পারবেন তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন আপনাদের স্বাচ্ছন্দ্য হাসি খুশিতে ভরে উঠবে এবং জীবনে সাফল্য অর্জন করতে পারবেন তাছাড়া ভিডিওটি আপনজেনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিওগুলো তো সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা এবার সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে করণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের যোগ হচ্ছে বিষ্কুঙ্গ যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বণনের সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের তাদের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট সাতচল্লিশ সেকেন্ডে তো এবারে জানবো মূলত বন্ধুরা আজকের চন্দ্র রাশি কি তো এবারে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে বাহান্ন মিনিটে চন্দ্রাস্তির সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানব আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময়বেলা তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি তো পাশাপাশি বন্ধুত্ব দুষ্টবর্তি দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট বাইশ সেকেন্ড অবধি তোমরা তো মনে হয় এই দৃষ্টি অমুক্ত দৃষ্টি সময় কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় জুড়ে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী আজকের দিনে বিশেষত আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুরভাবে কাটবে মধুময় মধুময়ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল বা চলারত ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই কিন্তু মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটে নিতে সক্ষম হয়ে উঠবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে কি কিছু পূজা অর্চনা হওয়ার বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদিও কিছুটা সময় সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক শীঘ্রই খুব তাড়াতাড়ি কিন্তু সেই সুসংবাদটা প্রাপ্তি করতে চলেছেন যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তুলা রাশির ক্ষেত্রে তো আজকের দিনে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা আজকের দিনটি অত্যন্ত ভালোভাবে যাবে যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম বা মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টি খুব মনোময়ভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে বিশেষভাবে আপনাদের তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ অগ্রগতি করলে নিজের কটল বা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি একটি শ্রেয় বা শ্রেষ্ঠ সময় হতে চলেছে সময়ের মধ্যে কাজ বলি আজকে সু বা কাজের জন্য সুসম্ভাবনা হবে কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যাবে তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই কিন্তু আপনাদের জন্য আজকের জন্য শ্রেয় হবে এছাড়াও পারিবারিক দিকের পাড়া বিশেষ করে পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে চলেছে তুলা লগ্নের ক্ষেত্রে আজ আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয় এর একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধ বিশেষ করে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যা অনেকটাই কিন্তু আজকে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছু পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে তুলা লগ্নের ক্ষেত্রে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুচি বিশেষ করে রোজগার যদি মানানসই নিয়ে যদি কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ সুপরামর্শ বা বিশেষ কিছু নির্বাচন বা নির্দেশক করবে বা জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বা কিছু আপনাদেরকে বিশেষ কিছু তত্ত্ব দিবে যার কারণে কিন্তু আপনারা অনেক খারাপ দিক থেকে বা অনেক জিনিস থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেক কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে আজকের দিনে বৃদ্ধি পেতে চলেছে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা অতি উত্তম হতে চলেছে বা বা অতি অত অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন বিশেষ করে আপনারা যারা দীর্ঘ প্রয়াস চেষ্টা করছেন কোন রকম কোনো কাজে অগ্রগতি লাভ করার ক্ষেত্রে কিন্তু বিশেষত আজকের দিনটি একটি বিশেষ সুবর্ণ সুযোগ বা আজকের দিনটি একটি বিশেষ সময় হতে চলেছে যেটি আপনি কিন্তু যে কোনো কাজ কিন্তু করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক আজকে মোটামুটি ভাবে ভালোইভাবে কাটতে চলেছে এবং সন্ধ্যার দিকে খানিকটা আপনারা পেটে ব্যথা হাতে পায়ে ব্যথা কিংবা শারীরিক দুর্বলতা কিন্তু আপনারা অনুভব করবেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব আপনাদের ক্ষেত্রে শুভ রং লাল শুভরত্ন সাদা প্রবাল এবং পোখরাজ আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি এবং আজকের দিনে সময় বা দুর্মুহূর্ত হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে শুরু করে আপনার সন্ধ্যা ছটা বেজে আটত্রিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি অতএব বন্ধুরা আপনারা এই দুশ মুহূর্তকে অপেক্ষা করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না এই কোন্তে অববাহিত করে বা অতিক্রম করে পরবর্তী শুভ সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মনোনীত এবং খুব মনোময় ভাবে কাটুক ওম নমঃ শিবায়